সেটিং ফিটিং করো, সাজাও। কেটে দিলাম। ক্লোজ পড়ছে, হ্যাঁ, বুঝে নিয়ে তোমার সাইড করে না। হ্যাঁ, আমি যে যাবো, ও ওটা দেখতে সে ইয়েটা হয়নি। আচ্ছা যাক, দেওয়া হয়নি। ক্লোজ, ঠিক আছে। এটা এটা তোমারটা দেওয়া, এখানে দিয়ে দিলাম। এটা করো, কন্ট্রোল ভি দাও। সাইদ আহমেদকে দিয়ে দাও, সাইদ আহমেদ আমার না, আমারটা আমার না আছে, তোমারটা দেওয়া লাগবো। আচ্ছা আপাতত করি, এটা আপাতত করি, তোমারটা যাই, তোমারটা একটা দেওয়া লাগবো। তারপর পাসওয়ার্ড মাসওয়ার্ড চাইবে। এটা এটা আবার একটা, আমারটাই আবার একটা কি ও গ্রস, কন্ট্রোল ভি দাও, দাও এন্টার দাও, এটা দাও, এন্টার দাও, আমার এটা এসে কেটে দাও, আমার নাম একটা লেবার এন্টার দাও, এন্টার এন্টার, রেজিস্ট্রেশন করা লাগবে, রেজিস্ট্রেশন করে নাই, রেজিস্ট্রেশন গ্রস, সাইন আপ করো, সাইন আপ ক্লিক করো, ক্লিক করো, I agree, দুইটা ক্লিক করো। হ্যাঁ, এটা একটা উপরে আছে, উপরেরটা sign up with the Google দিয়ে, sign up with the Google, হ্যাঁ ক্লিক করো, স্যামসাং আর উপর ক্লিক করো, কন্টিনিউ যাও, একটু অপেক্ষা করো, এটা আসুক। গেট টু my প্রোফাইলে ক্লিক করো, হ্যাঁ ঠিক আছে, আমার নাম স্যামসাং নারাইছে, ঠিক আছে। এখানে সামনে সাইজে আচ্ছা, একটা পিকচার ঠিক দেওয়া দরকার, আচ্ছা এটা পরে পিকচার দিন, তুমি দিয়ে দেবো, হ্যাঁ পিকচারটা ফুল টুল দাও, এখানে দিই কাল লেন্টা লেন্টা তোমার ছবি ওটাই সুন্দর করে, এখানে পিকচার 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 পিকচার, এটা ফুল দিয়ে দিলাম, ফুল একটা এটাই দিলাম, ঠিক আছে না? আচ্ছা, এবার ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ড এখানে ব্যাকগ্রাউন্ড এখানে সুন্দর করে দিই। লে বাবা, লে খুলতে খুলতে দিতে পারে। এই সিনারিটা দেখো, সুন্দর সিনারি, ঠিক আছে, সুন্দর হয়েছে না? এখন প্রোফাইল এলো, এখন কি করবা, এখন তোমাদের এখানে গেলা, তোমার এখন এখানে এই যে হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করবা তুমি। এখানে এটা কি ওইটাই, এটা জানিস না, এটা একটা মাথা এটা দিলাম, একটা মাথা দিলাম, ঠিক আছে, দাও এক নম্বর আয়নি, আমি ধরো দেখাই ঠিক হয়নি, আবার দাও ক্লিক করো, বাস ও নিচে আইব তো, তাহলে নিচে আসবে, আচ্ছা হ্যাঁ ক্লিক করো, নাই নাকি এটার মধ্যে আসে না এবার?
এটা তো পিন্টারেস্ট প্রবলেম ছিল।
আসে তো, কিন্তু আইতেছে না। ছবি গেল, নামটা গেল, এখানে ক্লিক করো, ক্লিক, হ্যাঁ কন্ট্রোল সি, ঠিক আছে, ও সবুজ মার্কা ডান দিকে, হ্যাঁ এখানে হোয়াটসঅ্যাপে ওই যে ছুট করতে হবে এখানে, হ্যাঁ ক্লিক করো, হ্যাঁ কন্ট্রোল ভি দাও, হ্যাঁ এবার নিচে এন্টার দাও, পরে যাও আর নিচে
হ্যাঁ, অনেক এটা এটা
প্রাইস দাও, কন্ট্রোল ভি দাও, মজা আছে। আচ্ছা, আবার এন্টার দাও, এন্টার দাও। আচ্ছা আচ্ছা, তাহলে পরটা দাও, পরটা মেরে দাও। এটা বেশি হলো।
S
enter. আর এটা কন্ট্রোল ই, কন্ট্রোল দাও, নাকি খালি সব ছেড়ে দিতেছে। দাও, কন্ট্রোল ভি, লিঙ্ক দাও, এন্টার দাও। উপরটাও নিচে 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 নিচে, নিচে বাসে দাও, ক্লিক here for publish link. এটা উঠা, একটু উঠা দিলাম, দাও। ডাইনে, এটা না, ডাইনে ডাইনে ডাইনে, নতুন ট্যাব দাও। হ্যাঁ, টিনি ওরাল দাও, টিনি করতে হবে না। হ্যাঁ, টিনি লেখো, টি লেখো, টিনি আছে সামনে, লিখো। হ্যাঁ, সরি, তাই দেখো, চুপচাপ ঘুরতেছি। কি রে ভাই, এই ঘুরতেই থাকবো।
এই ওইটাই করছে, তাই না? এই জায়গাতেই করেন।
আবার করো, রিফ্রেশ দাও, রিফ্রেশ দাও। হ্যাঁ, চারটা খালি ঘুরি লাগিয়ে নিতে পারি। ইনভ্যালিড লেখা জানাইছে। বেড়াম হয়েছিলাম।
I bye bye error জানাইছে। আচ্ছা, এত নিচে বা ধরো বহ তাহলে control V, control V, control V, mouse আছে, কন্ট্রোল ভি, ঠিক আছে। এবার পোস্ট করো, ছবি এখান দিয়ে নিয়ে নিবি। হ্যাঁ, ছবি পোস্ট করো, হয়ে গেছে পোস্ট। যদি তোমার দেখাই, ঠিক আছে, পোস্ট তোমার লিঙ্ক হলো এটা, ক্লিক করো, তোমারটা ছবি, তোমার সাইড বোর্ড, ঠিক আছে। এটা হলো। এখন পরের বারে কি করবে, এটা আমি কেটে দিলাম। পরের কেন করবো, এখানে এই লিঙ্কটা তোমার দিব, এই নাম তোমার নামে, তাহলে সুবিধা হবে। কপি, ঠিক আছে, তোমার নাম থেকে লিঙ্ক করবা। এটা মানে এটা কোনটা, এটা এটা কেটে দিবে, এটা তোমার নামেরটা ডাইরেক্ট দিবা, কন্ট্রোল ভি, এটা হ্যাঁ, এই 12 বড় করো, কালার করো। কি করবা এখন, এটা এমনি ধরবা, ডাইরেক্ট এনে দিয়ে দিবা, তোমরা ডাইরেক্ট চলে আসবে। বেটার বিয়ার আছে, এই যে আছে, এটা দিক থেকে খুঁজছে, ঠিক আছে। এই যে রিপা, এখন হোয়াটসঅ্যাপে অনেক সময় আইতে পারে না, হয়তো মনে করে এটা আইলো, কি করবো তাই সেটা আমি বলতেছি। হোয়াটসঅ্যাপ না আইলে এই তোমার এইটার মধ্যে এইখানে ক্লিক করো, না এখানে আইসি তো অলরেডি আসবো, আবার কেটে দেখি না, ডাইরেক্ট নিপা দিছি তো তোমার জন্য, তোমার নামে তো লেগেছে ডাইরেক্ট আসবে, হ্যাঁ নামে আছে তো আসবো, নামে না থাকলে আসছে না। এই যে আসছে, হোয়াটসঅ্যাপ আসছে তো, ঠিক আছে। কোন জায়গায় কত না আসলে নামের উপরে দিবা, যদি না আসে নামের উপরে ক্লিক করবা, এখানে অথবা এখানে ক্লিক, ঠিক আছে। এই যে আসছে তো, একটা পরেরটা পোস্টিং করো, ক্লিয়ার?
স্যার ওই জায়গায় একটু সমস্যা হচ্ছে,
কোন জায়গায়
ওই ওই জায়গায় জায়গায় বসায় না।
এটা
না, হ্যাঁ, এইটা হচ্ছে এই পিন্টারেস্ট, ওইটার ভিতরে এসে পিন্টারেস্ট এইটা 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 এই জায়গায় দেওয়া যায় না?
কি চলে ডেটের ভিতরে
এইটা তো এই পুরো বাই করছে লেটেস্ট, যদি এই পিন্টারেস্ট এই লাইনে দেওয়া যায় না?
এটা দিয়ে কোন কোন
এই তো এইগুলো এই পর্যন্ত হয়ে গেছে।
কোনটা?
এই যে লেটেস্ট
হ্যাঁ,
ওইটা, আর এইগুলোর ভিতরে তো এটা
ও এটাই বুঝতে হবে, এটা বড় করতে হবে, কি করবো? হ্যালো
তাহলে
হ্যালো,
সে ওই যে পিন্টারেস্ট তাহলে এটাই করে।
হ্যাঁ, এটা খেবো, এই যে সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে।
তারপরেরটা পরের।
এখানে আর নাই এখন তো, এখনকারটা তো।
হ্যাঁ।
আজ আমি দেখতে পাচ্ছি এটা আবার কাহিনী করতেছে না, তোমার কাজের জায়গায় এটা চাপাই দাও, এত বড় দরকার নেই, ছোট হলেই ছোট লেটেস্ট, ঠিক আছে? পরেরটা এটা দাও, এখন এখন এখানে নিলাম না, এই পরের তাহলে ক্লিক কন্ট্রোল সি, এবার এক সিঙ্গেল সিঙ্গেল দিল, এবার সিঙ্গেল সিঙ্গেল, এখানে সিঙ্গেল দিল, এখানে সিঙ্গেল, এটা একটা একটা কত মানে বুঝে আসছে না, বুঝেছেন? র্যাপ করে দাও, র্যাপ করে দাও, র্যাপ করো, র্যাপ করো। আর এটা এত ডিস্টার্ব করে, এটা খামাখায় ওইটার মধ্যে ওই না আবার এই র্যাপ করে দাও, এটা একটু বোর্ড করে দাও, ওইখানে আইতেই অগো মাথার উপরে থাকতেই, আবার এটা মাথার উপরে আছে, খুব হয়েছে ক্লিয়ার। এবার ছোট ছোট করে, এখন তো ছোট ছোট করে এরকম সিরিয়াল।
তাহলে এইটা আর একটু ছোট করে দেন।
কোনটা?
এই যে বড়।
এটা ছোট হলে সরাইতে হইব, নেক্সট ক্লাসে মনে করো পয়লা এটা করবো, কাজ করবো, এটা ছোট করে দাও, ভাগ ভাগ করে দিন, এটা টুকরা করে দিন, এটা এখন, হ্যাঁ এটা এখন আর করে দেবো, লম্বা হয়ে গেছে তো, এটা আগের থেকে টুকরা করতে হবে, কি ঠিক আছে?
ছোট করে।
এটা একটু ঝামেলা হইব, এটা বড় হয়ে গেছে, এখন করার কিছু নেই, বড় হয়ে গেছে, এখন ছোট ছোট করে এটা, তাহলে এখানে পার্টিশন দিতে হবে, এটা সব আলাদা করে দিতে হবে, ঝামেলা আছে না? আর এই যে এখানে ছোট ছোট এনে এটা পুরোটা তো দরকার নেই, দেখাই তো এটা দিয়ে ক্লিক ছোট করলে আরো ছোট করলে তো সমস্যা নেই, আছে নাকি?
হ্যাঁ।
এখানে দিয়ে দিবা, লেটারে বুঝে যাচ্ছে, বাস এই কিছু এখানে দিয়ে ক্লিক করলে এটা কি ক্লিয়ার? কেটে দিলাম, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে কথা হইলো যে সকাল 10টার মধ্যে যদি না যায় তাহলে আমার 10টায় ফোন দিবে, হ্যাঁ আগামীকাল।
কারণ